ছ বছর ধরে আয়কর রিটার্ন জমা দেননি টিউলিপ সিদ্দিক, এমন অভিযোগে আয়কর নথি বিশ্লেষণ করে একাধিক গোঁজামিল ও তথ্য গোপনের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের অনুসন্ধানে উঠে এসেছে, গুলশানের একটি ফ্ল্যাট জালিয়াতির মাধ্যমে বোনের নামে হস্তান্তরের চেষ্টা করেছেন টিউলিপ। এতে ব্যবহৃত হেবা দলিল ও স্বাক্ষর জাল, এমন দাবি করেছেন সংশ্লিষ্ট নোটারি। এছাড়াও হঠাৎ করেই তার স্বর্ণের পরিমাণ দশ ভরি থেকে বেড়ে দাঁড়ায় ত্রিশ ভরিতে, কিন্তু মূল্য একই থাকে। দুদকের তদন্তে আরও উঠে এসেছে, ফ্ল্যাট মালিকানা গোপন করে অ্যাডভান্স টু ডেভেলপার দেখানো হয়েছে একাধিক বছর ধরে, যার সঙ্গে আয়কর রিটার্নেও অসঙ্গতি রয়েছে। এ বিষয়ে দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, অনেক জায়গা থেকে এখনও প্রয়োজনীয় প্রমাণাদি সংগ্রহ করা সম্ভব হয়নি। বিদেশ থেকে তথ্য আনতে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট পাঠানো হয়েছে। তথ্য পেলে অনুসন্ধান প্রতিবেদন দাখিল করা হবে। এরই মধ্যে গুলশানের প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে টিউলিপ, রাজউকের দুই সাবেক আইন উপদেষ্টা সহ তিনজনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এর পাশাপাশি শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, মেয়ে টিউলিপ, ছেলে রাদওয়ান মুজিব সহ তিপ্পান্ন জনের বিরুদ্ধে পূর্বাচলে ত্রিশ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে গ্রেফতারি পরোয়ানাও জারি করেছে আদালত। ব্রিটিশ পার্লামেন্টের এমপি এবং সাবেক অর্থনৈতিক মন্ত্রী টিউলিপ সিদ্দিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে। শেখ হাসিনার সরকার পতনের পর পরিবারের সদস্যদের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অনুসন্ধানে উঠে আসছে নতুন নতুন তথ্য। ছিলাম নুসরাত জাহান জেইন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।